যদি কারো হৃদয় ভাঙে, লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম।
এ মুরব্বি।
মুরব্বি, মুরব্বি।
বাবা লিটন, কষ্ট পাইও না, কষ্ট তুমি মোটেও পাইও না, বিলকুল কষ্ট পাইও না। তোমার ডেলিভারি সুস্থ, সিজারে হইতো না, ডেলিভারি তোমার সুস্থ, তুমি আর শিখাইও না রে বাবা, আস্তে ধীরে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই বাংলাদেশের সবতের কাছে আমি গেছি, মানুষে হাসছে। আমি যেই কইছি যে আমি ভাইরাল আইসা, আপনারা তদন্ত করে দেখেন, সবতের কাছে বিচার নিয়ে গেছি, আমার বিচার কেউ করে না, সবতে হাসে।
কার শাশুড়ি কমেন্ট বক্সে জানাইবা। আর মানুষের বয়স হইলে শুনছি গিরায় গেরায় অমুক জায়গায় বেদনা করে, তো উনার বয়স হইছে, তাইনর একটাও কষ্ট। তাইনরে টিকটকর মানষে ভাইরাল করছইন না, ভাইরাল, এখন ভাইরাল হয়ে গেছইন, বুঝছইন নি? অন্য অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা কার হরি।
আরে দুনিয়া।
আহারে, কি কন?
ও আম্মা, যাইরাম কি গো, আম্মা, যাইরাম কি? ও মাই গো, মাই গো, মা।
ইস, বেটা, তোরে কইলাম অইলাম তুই পড়তে না, তোর 3 মাস চলের, পরে বেটা রাইতকে শিখাস। বুঝস না নি, এই সময় ঘরো বন্দি থাকা লাগে, বালা বালা বুলা ফলমূল খাওয়া লাগে।
ভাই, ওই দেখেন ভাই।
অখন তুই ডেলিভারি রোগ দেখ ভাই, তুই পানিত নামস, জুক মুখ যদি আজকে বেটা ফুটকি মুখে আমাই কিতা করবে? আচ্ছা। হামা, ডেইলি হামা তুই, বাদে রাইতকে তুই হোক কুকাস। মানে তুই বেদনা থাকতে পারে না এর। জুক হামাইলে থাকতে পারস না, তুই শিখাইয়া কান্দিয়া মরি যাস। আবার ও দুঃখে তুই কস টিকটক অনলাইন প্ল্যাটফর্ম ছাড়ি দিবে, মানে এখানে আমরা বিশ্বাস করার কথা। আচ্ছা, হুনি তার মুখ থেকে।
আসসালামু আলাইকুম ভাই, আমি আর টিকটক করব না, আমি আর ফেসবুক চালাবো না, আমি আর ইউটিউব চালাবো না।
না বেটা, এটা হইলো বেটা।
ওয়ালাইকুম সালাম। ওর কথা হইলো, তোরে আমি খুব সহজ সরল একটা মানুষ ভাবতাম রে। হালা টুন্ডা টুন্ডা, মাতিব গলা, বাড়ির খান্দা কোনো মানুষ নাই। হতা ছাড়ি দিব, হতা ছাড়ি দিব। তুই মুখে মাতস না ফুটকিয়ে মাতস, আমার তো সন্দেহ হয়। মানে তার ভিডিও দেখে একটা মানুষে যদি বালা কমেন্ট বা বালা একটা কিছু কইতো, নিজরে শান্তি দিতাম বালা উঠে, খালি গাইল হুনতে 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 যা পাগলামি তার মাঝে। আপনারা কেউ ইগুর বাড়ির কান্দা কাছাত থাকলে তারে আটকাউক্কা, বাবা নু আটকাউক্কা তারে, ইগুর অত্যাচারে আমরা শেষ।
তুই যেই গলিতে গুন্ডামি করস, ওই জায়গার পুরা শহর চিনে আমারে।
আচ্ছা বইন, কওছাইন, তোমারে চিনতো না কিতার লাগি? তুমি নু ই শহরের business and top businessman.